আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি রিসেন্ট ড্রেসেস থেকে খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিস টু পিসের কালেকশন নিয়ে। কটসেটও দেখাবো, আবার হচ্ছে কিছু সুন্দর সুন্দর টু পিসের কালেকশন আছে সেগুলো, আর হচ্ছে আপনার থ্রি পিস দেখাবো। তো থ্রি পিস দিয়ে স্টার্ট করি। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। ফার্স্ট অফ অল এটা দিয়ে স্টার্ট করি। কালার হবে তিনটা। এগুলো থার্টি সিক্স থেকে forty six size available, hundred percent cotton, গরমের জন্য best collection. Salwar pant cutting, নিচে লেস ওয়ার্ক থাকবে, আর ওড়নাটা অনেক বড়, অল ওভার ওড়নাতে হচ্ছে প্রিন্ট করা থাকছে। এই ড্রেসের প্রাইস কত পড়বে?
তেরোশো পঞ্চাশ আপু।
কালার দেখাচ্ছে, এটা অরেঞ্জ কালার, দেন আছে হচ্ছে এই কালারটা দেখেন, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এই যেটা খুবই সুন্দর একটা ইয়েলো কালার, সেম দাম মাত্র তেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি অ্যাভেলেবেল, দাম মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ। জি।
এটা পিঙ্ক কালার থাকছে, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, নেক্সট যে কালেকশনটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এটা দেখাই। এটা অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, প্রিন্টটা খুবই সুন্দর স্পেশালি। এই যে এটার সাথে আপনারা সালোয়ার পাচ্ছেন। একটু দেখাচ্ছি, ওড়নাটা কিন্তু অনেক বড় এবং হচ্ছে প্রিন্টের ওড়না হবে। এটার প্রাইস কত পড়ছে?
তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যে নেক্সট কালেকশনে চলে যাই। আচ্ছা, এটা তিনটা কালার আছে, ড্রেসটা খুবই সুন্দর, তিনটা কালার হবে। এটা হোয়াইট কালারটা দেখেন, গলায় খুব সুন্দর ডিজাইন। এগুলো বানাতে গেলেও কিন্তু অনেক টাকা মজুরি লাগবে, কারণ এত সুন্দর করে কাস্টমাইজ করে বানানো। এটা সালোয়ার প্রিন্টের, ওড়নাটা বড় ওড়না হবে। এই ড্রেসটার প্রাইস কত পড়বে?
তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ। থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সাইজ অ্যাভেলেবেল। এটা হচ্ছে আপনার maroon colour, same salwar same ওড়না। আরেকটা কালার হবে ব্লু কালার, প্রাইস সেম থাকছে মাত্র তেরোশো।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট কালেকশনে চলে যাই। নেক্সট যেটা দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ এখানে আরো অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। যেমন এটা একটা ড্রেস আছে, এটার সাথেও সালোয়ার পেয়ে যাবেন। দামটা কত পড়বে এটা?
তেরোশো পঞ্চাশ আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। সালোয়ার সেম তেরোশো পঞ্চাশে। এটা দেখেন, এটা গলাতে সুন্দর করে লেস ওয়ার্ক আছে, প্রাইস একই থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
সেম সালোয়ার সেম ওড়না। এটা একটা সুন্দর কালার আছে ইয়েলো কালারের মধ্যে, দামটা কি তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, দেন এটা একটা আছে দেখেন, সেম প্রাইস মাত্র তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা একটা সুন্দর ড্রেস আছে বেগুনি কালারের মধ্যে, এটার সাথেও সেম সালোয়ার ওড়না দিয়ে থাকবে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি, এই যে ড্রেসগুলো কিন্তু খুবই সুন্দর, এগুলো সব একই প্যাটার্ন, জমজম সাদাবাহারের মধ্যে, প্রাইস পড়বে তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
এটা আছে ব্ল্যাকের মধ্যে, এগুলো খুব হিট ডিজাইন, একই দাম না তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার ওড়না তেরোশো পঞ্চাশে।
তেরোশো পঞ্চাশ। জি আপু।
এটা দেখেন একই সালোয়ার ওড়না দিয়ে দাম মাত্র তেরোশো পঞ্চাশ। এটা একটা চমৎকার কালেকশন থাকছে, একই দাম তেরোশো পঞ্চাশ টাকা।
এটা একটু বেশি হবে আপু, চোদ্দোশো টাকা এটা।
আচ্ছা, এটা কত? সরি, এটা কাজ করা, হ্যাঁ চোদ্দশো টাকা।
চোদ্দোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো এটাও কাজ করা, এটার দাম কত পড়বে?
এগুলো তেরোশো পঞ্চাশ করে পড়বো আপু।
তেরোশো পঞ্চাশ টাকা। এই যেটা একটা আছে দেখুন, এটাও খুব সুন্দর করে কাজ করা, এটার সাথে সালোয়ার না হবে, দামটা পড়ছে তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ।
এই যে তেরোশো পঞ্চাশ, সেম সালোয়ার সেম ওড়না।
জি।
ওকে, নেক্সট এটা দেখুন, এটাও খুব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে আছে, তেরোশো পঞ্চাশ।
জি।
এই যে এটার সাথে সেম সালোয়ার সেম ওড়না তেরোশো পঞ্চাশে।
জি।
এটা দেখেন, এটা অনেক সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস তেরোশো পঞ্চাশ।
জি।
এটা দেখুন একই দাম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ।
নেক্সট আপনাদেরকে আরো কিছু টু পিস এবং থ্রি পিস দেখাই। এই থ্রি পিসটা দেখিয়ে দিই, এটার মধ্যে কালার হবে টোটাল তিনটা। সো এটা হচ্ছে হোয়াইটের মধ্যে কাজের কালারটা চেঞ্জ হবে, ঠিক আছে? হোয়াইটের মধ্যে ড্রেসের কাজের colour change, salwar pant cutting, আর অন্যটা অল ওভার কাজ করে। এটার দাম
এটা দাম পড়বে নয়শো টাকা।
নয়শো টাকা। কালার দেখাচ্ছি, এই যেটা একটা আছে সেম নয়শো টাকা।
জি জি
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স বডি না, নয়শো। আর একটা কালার হবে এই যে হোয়াইটের মধ্যে অলিভ কাজ করা, প্রাইস সেম নয়শো টাকা। সেম সালোয়ার সেম ওড়না, দাম মাত্র নয়শো।
নয়শো। এখন হচ্ছে আপু অফারের টু পিস আছে।
এখন আপনাদেরকে যে ড্রেসটা দেখাচ্ছি অফারের টু পিস, এগুলো সব অফারে থাকবে।
জি জি আপু,
আচ্ছা, এটা সিকোয়েন্স কাজের মধ্যে একটা কটনের মধ্যে কাজ করা টু পিস, এটার দাম কত?
পাঁচশো পঞ্চাশ টাকা আপু।
মাত্র এটা পাঁচশো পঞ্চাশ।
জি অফারে থাকবে
সালোয়ারের নিচেও কিন্তু কাজ করা দেখেন, পাঁচশো পঞ্চাশ টোটালি অফারে আছে। যারা আগে অর্ডার করবেন তারা পাবেন, ঠিক আছে? লেট করলে কিন্তু এটা পাবেন না। প্রাইস পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ।
এটা অনেক সুন্দর, সেম পাঁচশো পঞ্চাশ, সেম সালোয়ার পাঁচশো পঞ্চাশ।
স্টক অনেক সীমিত আপু।
এটা দেখেন, এটা খুব সুন্দর একটা গ্রেপ কালার, এই যে খুব সুন্দর করে কাজ করা, বাটনটা ওপেন করা যাবে। এটার দাম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ আপু।
এটা একটা কালার আছে পাঁচশো পঞ্চাশে। দেন এটা একটা কালার আছে সেম পাঁচশো পঞ্চাশ টাকা।
জি আপু।
দেন এটা একটা কালার আছে সেম প্রাইস পাঁচশো পঞ্চাশে।
জি
এটাও সেম পাঁচশো পঞ্চাশ।
জি
এটা একটা কালার আছে একই দাম পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ টাকা।
ওকে, সো যারা নিতে চাচ্ছেন চলবেন রিসেন্ট ড্রেসেস মেকেস্টি কমপ্লিট বিশাল তৃতীয় তলা, শপ নাম্বার হচ্ছে আটানব্বই, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দাও, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।